দলে প্রতিপা করে আমার মনে এইসবভাবে মানুষের মন যে করা যায় আঠালক সংখ্যার মানুষ সুনিশ্চিত করে নিচে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে চলেছে এবং পর্যন্ত সেই রেজাল্টটা পাবে এবং যে সোনা ব্যবসায়ী পাবে তারপর কেউ পাবে এবং যারা যারা ভাবছেন কে এইভাবে চিৎকার করে চেঁচামেচি করে এইরকম ষড়যন্ত্র করে যেটা যায় আমার মনে হয় সেটা ফোর জুনে তার রেজাল্টটা সে হিরন বিজেপি প্রার্থী তিনি কিন্তু পুলিশকে ধমকি দিচ্ছেন বলছে জেতার পরে কিন্তু আমি দেখে নেবো আবার পিছনে পিছনে ঘুরতে হবে আমাদের কাছে যা খবর এসছে এখন বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটা লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে আমাদের কাছে খবর আছে যে কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করব আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর যে তার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের তো আমি আগে থেকে বলে রাখছি কিরকম একটা ঘটনা কেস করে চলেছে চলেছি আমরা এখন কেস করে আছি জমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি কেশপুরে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছে এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে প্রেসের মাধ্যমে প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে সেসব ওরা অভিযোগ করেছে যে কাট আউটগুলো লাগানো হচ্ছে ঝাড়খণ্ডের কোনো এক মাফিয়া দিচ্ছে তিনি কিন্তু তারও তথ্য প্রকাশ করবেন এটাও কারণ আমি তো চাইছি দেখি না এইসব ভুলভাল কথা বলে কাকে কি বলছে মানে পাগল টাগল হয়ে গেছে ছেলেটা ওরা মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছার এটা না বলে তোমাদের হেডলাইনও দেবে না তোমরা যে আমাকে পাল্টা প্রশ্ন করতে আসবো তো নিজের একটা কাজও তো বলছে না ওনার দল দশ বছরে কী করেছে উনি দশ বছরে কী হয় তিন বছরে এম বা কাউন্সিলর দুটোই তো পদ নিয়ে আছেন এবং এমপিওর স্বপ্ন দেখছেন স্বপ্ন দেখা ভালো সেটা আমি বলবো না কি ভুল স্বপ্ন দেখছে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখা অধিকার কিন্তু স্বপ্নকে সত্যি করা যেন যা আসবে রাত্রেলা ভাববে সকালবেলা যেটা পারবে বলবে এবং তোমরা সেটাকে হেডলাইন করবে আমার মনে হয় সেই একটাও তো কিছু প্রমাণ দিতে পারলে না দু বছর ধরে তো এত আবড়ে যাচ্ছে এত কিছু বলে যাচ্ছে আমার মনে কি মিডিয়াকে এবারে বলবো যে এই ভুলভাল কথা বলে বলেই তোমরা হেডলাইনে দিচ্ছ এবং সেই জন্য ওই সাহসটা পাচ্ছে আসলে মানুষ ওর সঙ্গে ওর সঙ্গে নেই মানুষ ওই ওই মানুষ কি ওর নিজের দলই ওর সঙ্গে নেই ও যে কথাগুলো বলছে একটা ও দলে কোনো লোক কথা বলছে ওর পক্ষে একটা নেতা কথা বলছে ও তো একটা এমএলএ আছে সে কোনোদিন কথা বলছে আমাকে নিয়ে কিছু বলছে ও তো জেলা জেলা সভাপতি আছে তাদের সে কিছু বলছে আমাকে নেই কেউ কিছু বলছে না বিজেপির ওই একটা ছেলে যে তার জন্যে মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে এবং আমাকে আমারও ওকে শুভেচ্ছা লাস্ট প্রশ্ন কেশপুরে মোয়াজ্জিমদের কি বার্তা দিলেন মনে হয় দুয়া চাইবার জন্য কারণ যেভাবে রাজনীতি চলছে অশান্তি করার জন্য আমার মনে হয় যে এই যে ওনাদেরকে বললাম কে কে দুয়া চান কারণ কেশপুরে নির্বাচনের জন্য যেভাবে অশান্তি করার চেষ্টা করবে কেশপুরে হাওয়াটাকে কারণ কেশপুরে ইতিহাসে আজও অব্দি দাঙ্গা হয়নি হিন্দু মুসলিম দাঙ্গা হয়নি এখানে ফিফটি ফিফটি লোকে আছে মানে এখানে মেজরিটি বা মাইনরিটি এমন কিছু নেই সব সব কমিউনিটি একসঙ্গেই থাকে এবার যেইটা দেখতে পাচ্ছি করিয়া করেছে এখানকার বিজেপি প্রার্থী যিনি আছেন এবং তিনি কিছু অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন এবং যে খবরটা আছে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে একটা কিছু ঘটাবে ওরা তো সেইটার জন্য আমি বললাম যে ওনাদেরকে বললাম যে দোয়া চাইবেন ঈশ্বরের কাছে যাতে কেশপুর যেন শান্তি থাকে এবং এই ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেখান থেকে মানুষ যেন বাঁচে এবং মানুষ যেন শান্তিতে থাকে উনি বলছেন যে আরো আট নটা কল রেকর্ড রয়েছে ওনাকে বল আরো আট নটা এই ধরনের কল রেকর্ড রয়েছে ইউ